সেই নোংরা ছেলেটিকে আহ সাথে দল বেঁধে দীর্ঘদিন ধরে বহু মেয়েকে মলেস্ট করে গেছে এক টানা সোশ্যাল মিডিয়াতে। আর তাকে সাপোর্ট করার জন্য গোটা কত সেম চরিত্রের, সেম চরিত্রের,
এমনকি এখনো করছে দিদিভাই।
হ্যাঁ করবে, কারণ আছে। একটা এফআইআর তো তাদের ক্ষেত্রে হয়েছে, তার চেলা চামুন্ডাদের একটি মাত্র এফআইআর হয়েছে, এখনো অনেকগুলো হওয়া বাকি আছে। শাস্তি চরমতম লেভেলে নিয়ে যাবো এটুকু নিশ্চিত করতে পারি, ঠিক আছে? তো সেই গোটা কত কিট, হুম, ডাস্টবিন, সবাইকে বলছে ডাস্টবিন ডাস্টবিন। আরে ভাই নিজেরা তো ভ্যাট, নিজেরা তো ভ্যাটের মতো নোংরা, একদম নোংরা, নোংরা থেকে নোংরাতম লাস্ট পর্যায়ে পৌঁছে গেছে। গোটা কতক হিড়িম্বা, রাক্ষসী, শাকচুন্নি, তারপরে পেদনি, হ্যাঁ, গোটা কতক মাতাল, মদখোর, গাঁজাখোর মহিলা।
যেই সময় যেই সময় ধরিত্রীর ওই ঘটনাটা হয় সেই সময় আমরা মার্কেটে আনতে চাই।
দাঁড়াও সোমা, সোমা এখনো বলিনি আমি, দাঁড়াও বলি, দাঁড়াও আগে বলে নি তারপর বলবে। তো সেই শাকচুন্নি, পেতনি, রাক্ষসী, হিড়িম্বার দল সব একত্রিত হয়েছে, এটা হবে, এটা জানা কথা ছিল। তাতে আমাদের সোমা, সীমা, ধরিত্রীর কিচ্ছু যায় আসে না। তোমরা কি ক্যামেরা অন করবে না অফ ক্যামেরা বসে থাকবে? আমি কিন্তু অফ ক্যামেরা কাউকে পছন্দ করছি না।
আমি বাইরে আছি, আমি এই এক্ষুনি বাড়ি ঢুকবো।
থাকো। আচ্ছা সীমা ক্যামেরা অন করো।
হ্যাঁ, আমি করছি, অন করছি, রান্নাঘরে আছি তাই অন করছি, এই যে ঘরে ঢুকছি।
আচ্ছা ধরিত্রী,
হ্যাঁ দিদিভাই, করছি আমি এক্ষুনি ওড়নাটা নিই।
তো এই যে দলবল একত্রিত হবে এবং তারা যে যারা মর্কটকে, মর্কট নয় গরু, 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 ভালো কথা কেন বলবেন, বলুন গরু আসতো একটা বাঁদর, ইতর, লম্পট, দুশ্চরিত্র, নোংরা একটা, পুলিশের কাছে ক্ষমা চেয়ে লিখিত দিয়েও আবার বসে গেছে নোংরামি করতে, আবার হবে, আবার হবে, ঠিক আছে? তো যাই হোক, তো এই যে এই যে জিনিসটা করেছে দীর্ঘদিন এবং তাকে সাপোর্ট করে গেছে কিছু নোংরা, যারা দীর্ঘদিন ধরে পরের বাচ্চাকে টেনেছে, মলেস্ট করেছে। আমি কিন্তু বাচ্চা টানার কথা বলিনি, আমি বলছি বাচ্চা স্কুলে যাব, স্কুলে যাওয়া আর বাচ্চা মলেস্ট করার মধ্যে এদের সেটুকু বোধ বুদ্ধি নেই, সেটুকু বোধ বুদ্ধি নেই। আমি নাইটি পরা নিয়ে আমি বললাম একটা ওড়না নিয়ে বসবেন, আমি নাকি বলেছি নাইটিটা খারাপ, মানে নাইটি বললে নাকি ড্যাশ বলা হয়। এরা কথায় কথায় পতিতা, মানে তার মা বাবাদের জন্মে ঠিক আছে কিনা জানি না, এদের মা বাবাদের জন্মে ঠিক আছে কিনা ষাঁড়, একদম ষাঁড়, আজ তো খোলা ষাঁড়। তো আহ এরা নিজেদের জন্মের ঠিক আছে কিনা বলতে পারবো না, ওদের নিজেদের জন্মের সব ঠিক আছে কিনা বলতে পারবো না। শুধুমাত্র সীমা কোনো একটা সময় বলেছিল যে আমি আমার এই জায়গা থেকে জন্ম হয়েছে, আমাকে এইভাবে মানুষ করেছে, সে তার দুঃখের কথা বলেছে, সেটাকে বানিয়ে দিয়েছে পতিতা। মানে সীমা হচ্ছে পতিতা, তাহলে তার মা হচ্ছে বিশাল সতী, তাদের প্রত্যেকের মা হচ্ছে বিশাল সতী। আর প্রত্যেকটা পতিতালয় থেকে যদি না চিঠি করে কেস করাতে পেরেছি, আমার নাম Sangeeta chakraborti রাখবেন না। এবং প্রত্যেকটা পতিতালয় থেকে যদি না আমি কাজ করে বেড়াই মানবাধিকারের, তাদেরকে দিয়ে যদি না কেস করিয়েছি, তো আমার নামও Sangeeta chakraborti নয়। কারণ পতিতাদেরকে অপমান করার অধিকার ওয়াইটিতে কে দিয়েছে? শুয়োর জানোয়াররা। জানিস পতিতা একটা ব্যবসা, জানিস এটা একটা ব্যবসা।
তারা আছে বলে সমাজে এটা সব থেকে বড় পুরনো বিজনেসের মধ্যে ওয়ান অফ দেম, পুরনো ব্যবসা। তাদের পতিতা মানে তাদের কোনো মানুষ মান সম্মান নেই। হ্যাঁ, জানিস তারা সমাজে আছে বলে আজকে ধর্ষণ কম হয়? জানিস তারা আছে বলে সমাজে আজকে কত মেয়ের জীবন বেঁচে গেছে, ওই পথে রোজগার করে তার সন্তানদের মানুষ করে। ইডিয়েট, জানোয়ারের দল, অসভ্য ইতর বর্বরের দল। বল কি ভেবেছিস তোরা? পতিতা কি যাকে তাকে পতিতা বলা যায়? তোর মা কি তোর মা কি তোকে ওই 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 জায়গা থেকে নিয়ে আসছিল? হ্যাঁ, তাই তুই পতিতা ভালো চিনিস? ইতর, ইতরের দল বল, যাকে তাকে যখন তখন অপমান করা যায় না। আমি একটাও স্ল্যাং দিইনি। I'm not using any slang, any kind of any slang. I'm not using. Still I'm behaving myself. আমার কথার প্রত্যেকটা কথার মধ্যে উপযুক্ত যুক্তি আছে, প্রমাণ আছে। I'm not using any slang. Mind it. যেখানে কমেন্ট করবেন ভালো ভেবে চিন্তে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমি এফআইআর করি, আজকে একটা এফআইআর হয়েছে, একসঙ্গে সব কটা দেখতে পাবেন, হঠাৎ হঠাৎ করে বাড়িতে ঢুকবে। কারণ যে ধরনের ক্রাইম আপনারা করছেন, এক টানা করে যাচ্ছেন, ভাবছেন খুব সহজ না। আমি যেহেতু হাজার কাজের মাঝে থাকি, আমি ওয়াইটিটাতে একটু কম থাকি, আমার হাজার কাজ। আপনারা কি ভাবছেন যে আমি কোনো কিছু লক্ষ্য রাখি না, কোনো কিছু দেখছি না? কি হয়েছিল এক সময় সীমার সঙ্গে ধরিত্রীর? প্রথমে বলবে ধরিত্রী বলবে কি হয়েছিল। রিমি প্রীতম নিয়ে বলবো, রিমি প্রীতম নিয়ে বলবো, সেটার জন্য ওয়েট করুন। রিমি প্রীতম নিয়েও বলবো, শুনবেন আপনারা মন দিয়ে। আজকে কত কতটা নোংরা নিচে নামতে পারে এই জং মানে নরকের কীটগুলো, তাদের শিক্ষা শাস্তি চরম লেভেলে নিয়ে যাবো। বা আর নাকি শিক্ষিকা, হ্যাঁ বাঁশ বানান আর বাস বানান জানিস? শিক্ষিকা তুই নাকি বিরাট এডুকেটেড লেডি। হ্যাঁ, সকালবেলাতে দেখলাম বাঁশ বানান লিখছিস, বয়চন্দ্রবিন্দু আকার। আরে বাস করি বয়াকার দন্তস্ব বাস, প্লেন বাংলা। শিক্ষিকা হতে গেলে উপযুক্ত কোয়ালিটিটা রাখ। খুঁচিয়ে ঘা করতে আসবি। তোদের দাদা, তোদের দাদা আসতো তার নিজের জন্ম পরিচয়টা, নিজের জন্ম পরিচয়টা মাটিতে মিশিয়ে দিয়েছে, যাকে তোরা গুরুদেব মানছিস। কি হয়েছিল বলো তোমরা?
সেই টাইমে আমার সঙ্গে সীমাদির একটা ঝামেলা হয়। সেই ঝামেলাটা অ্যাকচুয়ালি মানে দিশানিকে আর কি বেশি প্রায়োরিটি দিচ্ছিল সীমাদি, আর সীমাদির কাছের আমি, মানে এত ভালোবাসা আমাদের মধ্যে, একটা দিন একটা দিন আমি সীমাদিকে ও সীমাদি ও সীমাদি ও সীমাদি, একটা দিন আমার বাদ যায়নি, এই আর কি। তারপরে একটু বলো সোমা।
তারপরে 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 সোমা বলো, সোমা বলো।
সোমা বল।
আচ্ছা ধরিত্রী আগে শেষ করে নে বলাটা, তারপরের লাইনটা তো আমি ধরবো। ধরিত্রীর আগে প্রথমে কটা লাইন আছে, আগে ও শেষ করুক, কানবি পরে।
আমি বরাহনন্দন বলি, শুয়োরের ড্যাশটা বলি না, আমি বরাহনন্দন বলি।
বল বল।
চুপ করে যেতে বলছে।
সোমা, সোমা তুই বল, ও বলতে পারছে না, বলার চেষ্টা কর।
হ্যাঁ, তারপরে ওর তো ওই রকম সীমাদির সাথে কিছু একটা হয়েছে, আমার সাথে কথা কন্টিনিউ বলছিল, বলতে বলতে ও খুব কষ্ট পেয়েছিল সেদিন। তো আমাকে একদিন আমি ফোন করেছি, হঠাৎ আমাকে ফোনে এত ঝাড়লো, আমারও রাগ ধরলাম না বাবা আমাকে ঝাড়ার কি আছে, উল্টাপাল্টা আমাকে অনেক কথা বললো। এবার আমি না চুপ করে গেছি, আমি কিছু বলিনি। পরে আমি নিজেই ওকে ফোন করলাম, ফোন করে বললাম তোর কিছু হয়েছে? বলছে আমার সাথে কারোর কথা হবে না, এটাই লাস্ট কথা, তুই ফোন রাখ, তুই আমার সাথে কোনো কথা বলবি না। মানে সীমাদির ঝাড়টা আমাকে ঝাড়ছে কন্টিনিউ। আমি ফোন রেখে দিয়েছি। তারপরে সকালবেলায় উঠেছি, সকালবেলাতেও ফোন করেছি, রাতেবেলায় এই ঝামেলাটা হয়, যেদিন ও করে ঠিক তার রাতেবেলায় ঝামেলাটা হয়। সকালবেলায় ফোন করেছি, সকালবেলায় ফোনটা ধরেছে আমার, একবারই ফোনটা ধরার পরে তারপরে আমাকে মানে সেই মুড দেখাচ্ছে। এবার আমারও তো রাগ ধরছে, কেন মুডটা দেখাচ্ছে, আমি তো ক্লিয়ার হতে পারছি না। পরে আমি আমার বরকে এই কথাগুলো বললাম, আমাকে জানো তো ধরিত্রী এরকম দেখাচ্ছে, আমার দরকার নেই, আমি ওর সাথে কথা বলবো না, বন্ধুত্ব দরকার নেই, আমাকে সবসময় ঝাড়বে আর আমি ঝাড় খাবো নাকি বোকার মতো। দিয়ে বলছে ওর নিশ্চয়ই কিছু হয়েছে, তুমি দেখো। তারপরে আবার ওকে ফোন করেছি, ফোনটা ধরার পরে বাবু ফোনটা ধরে দুপুর বেলাতে, ওর আর ফোন আসেনি, ও ওই ফোনে ও ধরেনি। দিয়ে হঠাৎ ও কাঁদছে, কাঁদতে কাঁদতে আনলাম কি হলো কি হলো, দিয়ে বাবু আমাকে video কল করেছিল। এবার সেই জায়গাটা আমি স্ক্রিন রেকর্ডিং করে আমি রেখে দিয়েছিলাম, ঠিক আছে। বাবু ওই সময় video করার মতো ক্ষমতা ছিল না, আমি পুরোটা স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিলাম, ওই video কল করেছে ওই অবস্থায় আমি দেখছি। আমি বললাম, বেশ ঠিক আছে ফোনটা রাখ। আহ, ওই, উম, এক মিনিট মতো video কলে আমার ওই আমাকে দেখালো, এই দেখো এই এই করেছে আমার মা, ঠিক আছে। আমি ওই জায়গায় স্ক্রিন রেকর্ডিং করলাম, করে নিয়ে আমি ওকে বললাম তুই video করেছিস? বলছে না, তুমি কিন্তু মাসি কাউকে বলবে না। আমি বললাম আমি কথা দিলাম কাউকে আমি কিচ্ছু বলবো না। আমি যে স্ক্রিন রেকর্ডিং করেছি সেটা ধরিত্রীও জানতো না, ধরিত্রীর ছেলেও জানতো না, আর আমি রেখেছিলাম ওটা, ওকেই লাস্টে ঝাড়বো বলে যে দেখ তুই কি অবস্থায় পড়েছিলিস। এটা কিন্তু প্রুফ হিসাবে বা কিছু আমি রাখিনি, আজও পর্যন্ত আমি লিকও করিনি এই জিনিসটা, ঠিক আছে। তো যাই হোক, র-, উম, আহ, যথারীতি আমি কাউকে জানাইনি ফার্স্টে। তারপরে আমি ওর ছেলেকে বললাম হ্যাঁ রে কাউকে জানাবো না? বলছে না জানাবার দরকার নেই। তো চলো জানাইনি। তা করতে করতে আমাকে সঞ্জয় ফোন করছে, হ্যাঁ ধরিত্রী দিকে পাচ্ছি না কেন, ধরিত্রী দিকে ফোন করছি, ধরিত্রীদির ফোন ধরছে না। আমি তখন মুডটা একটু অফ আছে আমার, ওই অবস্থা একটু কাঁদো কাঁদো অবস্থা, বলছে কিছু কি হয়েছে বলুন না। তখন আমি মুখ ফসকে, এটা আমারই দোষ, মুখ ফসকে আমি বলেছিলাম, তখন তো ভাবিনি মরকট এটা নিয়ে blackmail করবে, মুখ ফসকে বলেছিলাম ওর না এই করেছে। ব্যাস আমাকে বললো আপনি পুরো সাইলেন্ট হয়ে থাকবেন, আপনি কিছু করবেন না, ও কোথায় আছে? আমি বললাম ও বাড়িতে আছে। বলছে কাউকে জানাবেন না। আমি বললাম ঠিক আছে জানাবো না। দিয়ে একটা কমিউনিটি পোস্ট নিজেই দিয়ে দিল, যেখানে সোশ্যাল মিডিয়াতে জানানোর কথাই নয়, কমিউনিটি পোস্টটা দিয়ে দিল।
তার মানে কেউ সুসাইডাল অ্যাটেম্প নিয়েছিল, তার কমিউনিটি পোস্ট ওই ইডিয়েটটা প্রথম মেরেছিল।
দেওয়ার মানে কি হলো? হ্যাঁ ভিউজ কামাবার জন্য। এবার সেখানে তো আমার যদি ভিউজ, আমার যদি হতো তাহলে আমি ফার্স্ট ভিউজ কামাতে পারতাম, আমি কন্টিনিউ চুপ করে থাকতাম।
কিন্তু ভিডিওটা গেল কি করে? ভিডিওটা ওই ইতর পর্যন্ত গেল কি করে? ওই ইতরটা
দিয়ে এবার, এবার এবার লাস্টের কথাটা শোনো দিদি ভাই, আমি লাস্টেরটা বলি, হয়তো বেশিক্ষণ বলতে পারবো না, বাইরে আছি তো বলছি শোনো। দিয়ে আমাকে বলছে এটা কাজে লাগাতে হবে, সীমাকে ফাঁসাতে হবে। এবার আমি বললাম কাজে লাগাতে, বলছে এই সময় সীমাকে ফাঁসাতে হবে, সীমার জন্য করেছে। আমি বললাম দেখো ধরিত্রী কিন্তু মুখ খুলবে না, ধরিত্রী তো কিছু বলেনি, ধরিত্রী আগে হসপিটাল থেকে আসুক, তারপরে ধরিত্রীর সাথে আলোচনা করে নিয়ে এই কাজটা করো। বলছে না এই সময় সীমার সাথে ব্যব-, সীমাকে ফাঁসানোর একটাই রাস্তা পেয়েছি। আমি বললাম দেখো এটা সীমার জন্য করেছে না কার জন্য করেছে আমিও কিন্তু শিওর নয়, কারণ ও তো আমার সাথে ঝগড়া করেছে, যেদিন করেছে কন্টিনিউ ঝগড়া করেছে। এবার তার আগে আমাকে এইটুকু বলেছে হ্যাঁ সীমাদি পারলো, দিশানি, দিশানি আগে হয়ে গেল, এইটুকু কথা আমাকে ধরিত্রী বলেছে, আমি এটাতেও বুঝিনি। তখন আমার মাথা কিন্তু খেলেনি যে এটা ধর সীমাদির উপর কষ্ট পেয়েছে, ও সীমাদির জন্য করেছে এটা তো আমাকে বলেনি বা মরকটকেও বলেনি, তাহলে তো ও সীমাদির ঘাড়ে দোষ দেওয়া দরকার নেই। বলছে আপনি শিগগিরই যান, যে সবকিছু প্রুফ ওর নার্সিংহোমে আছে সেসব video ফুটেজ দেন, এবং কন্টিনিউ আমার কাছে কিন্তু সেসব ফুটেজও ছিল, আমি দিইনি, আমি দিইনি। তারপরে বলছে আহ কি জানো, হ্যাঁ ওই ভিডিওর ইয়েটা আমি বললাম, বলছে এটা পুরোটা মনে হয় নিজেকে বাঁচাবার জন্য মর্কট এই কথাটা বলছে জানো, যে সময় কিনা ওর দলে আমরা আছি। আমি তখন রাগে চোটে বললাম এই দেখো তুমি কিন্তু কাউকে এই ভিডিওটা দেবে না, এই দেখো সত্যি সত্যি এটা করেছে, ঠিক আছে, আমি কোনোদিন নাই সীমাদিকেও দিয়ে দেবো। বললাম এই দেখো সত্যি সত্যিই ও করেছে, কাণ্ড কারখানাটা দেখো, তুমি কিন্তু শেয়ার করো না প্লিজ, করবে না। যে বলেছে হ্যাঁ করবে না, ও কিন্তু ততদিনও করেনি। আর আমি বললাম ও যখন সোশ্যাল মিডিয়াতে আনেনি তাহলে তুমিও আনবে না, আনারও দরকার নেই। বলছে না সীমাকে ভাসাবার জন্য সবকিছু আনতে হবে, তবে এই video ফুটেজ দেবো না। বললাম আচ্ছা ঠিক আছে। তো তারপরে ওই চ্যাটার্জি, চ্যাটার্জি টেরাটেরি, আমি নামই নিচ্ছি, মিলি চ্যাটার্জি ওকে video কল করে, এবার video কল করে সেই স্ক্রিন রেকর্ডিংটা করে। ও সেদিন সবে সবে বাড়ি এসেছে, বাড়িটা মনে হয় দুপুর বেলাতেই এসেছিল, সন্ধ্যেবেলায় ওকে video কল করে, আর আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, সেটা স্ক্রিন রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। এবং শিক্ষিত আমাদের টিচার ধরিত্রীকে আমাকে ফোন করে বলছে বরানগর থানাতে তোদের ফোন নাম্বারটা দেওয়া আছে, এই সময় এই ভিডিওটা চ্যাটার্জি ছেড়েছে, শিগগিরই ওকে ডিলিট করতে বল। ধরিত্রী সেই মতো বলেছে বোন তুমি আমার ভিডিওটা ডিলিট করে দাও, সেটা নিয়ে Controversy করে দিল, সেটা নিয়ে টেরাটেরি ও যাচ্ছে তাই কথা বলে দিল। তারপরে শুরু করে দিল ভিউজ এর খেলা মর্কট আর ওই, ওই আনহ্যাপি, যার কোনো হ্যাপি নেই জীবনে, ঠিক আছে, ওরা সবাই কন্টেন্ট শুরু করে দিল। আর আমি কিন্তু সেই সময়ও চুপ, আমি কিন্তু বাক্য বন্ধ আমার, ঠিক আছে, আমার কিন্তু বাক্য বন্ধ। তারপরে যে আমি সীমাদিকে কানতে কানতে যে বলেছি video করে যে তোমার জন্য এটা হলো, ঠিক আছে। তারপরে আমার ধরিত্রীর সাথে কথা হয়, বলছে কোনো সময় আমার ইচ্ছা নেই যে আমি আহ সীমাদিকে ফাঁসাবো, আমার দরকার নেই, ঠিক আছে, এটা ঠিক করলো না বাংলাদেশের যে আরস, ঠিক আছে, বলছে আরস এটা ঠিক করলো না, আমার সবকিছু ফাঁস করে। আমি কি বলেছি সীমার জন্য এটা করেছি? আমি আমি কি বলেছি সোশ্যাল মিডিয়াতে? ওই ঝাড়টা আমাকেও খেতে হয়েছিল। আমি বললাম দেখ আমি তো কিছু সামনে আনিনি, আর আমি ভিউজও কামাইনি, যা করার মর্কট আমাকে বোকার মতো পরিচালনা করে গেছে, আর আমি বোকার মতো চুপ করে ওকে বলে গেছি। আর ও যেটা সোশ্যাল মিডিয়া করবে সেটা জানতাম না। তাহলে ধরিত্রী যখন সোশ্যাল মিডিয়া করেনি তাহলে তোমার কেন এটা সামনে নিয়ে এলে? নিয়ে আসার পরে সীমাদিও রেগে যে যথারীতি video করে, কন্টিনিউ অনেকেই video করে, লাস্টে আমি অসুস্থ হয়ে গেলাম, নার্সিংহোমে আমি ভর্তি হয়ে গেলাম। সেই প্রুফও কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছিল, কে দিয়েছিল? শিল্পা রোস্টার, সে video কল করেছিল, আমার ওই নার্সিংহোমে ভর্তি ছিলাম, সে স্ক্রিনশট মেরে ও সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে, আমার কথা না শুনেই দিয়ে দিয়েছে, পারমিশন না শুনেই দিয়ে দিয়েছে। আমি সেই সময় অসুস্থ হয়ে গেছিলাম, আর আমাকে মর্কট যেভাবে প্রেশার দিচ্ছিল, এই প্রুফ দিন ধরিত্রীর কাছে, ওই প্রুফ নিন ধরিত্রীর কাছে, সেই প্রুফ নিন, আমার কাজে লাগবে, আমার এখন পাবলিককে জানাতে হবে যে করে হোক সীমাকে জেলের ভাত খাওয়াতে হবে। কেন সীমা ধরিত্রীর দেওর বা ধরিত্রীর স্বামী বাড়িতে বসে আছে, কেন হসপিটালে যাচ্ছে না? সেই সময় ও একটা টিকিট পাওয়ার কথা, ঠিক আছে, এক মাস না দেড় মাস বাদে দাঁড়াবে, সেই সময় তো থানা পুলিশ করলে হবে না। তো কন্টিনিউ আমাকে প্রেশার করে গেছিল, ধরিত্রীকে কম করেছে, যেহেতু ধরিত্রী কথা বলতে পারছে না, ঠিক আছে, গলা ব্যথা ছিল। তারপরে ধরিত্রীর সাথে যেটা হয়েছে এবার ধরিত্রী বলবে।
ধরিত্রী, তারপরে কি হলো?
তারপরে ওই যে মিলি আর কি আমাকে video কল করে বললো যে এরকম ভিডিওটা ছাড়বো। আমি তো জানি না যে ভিডিওটা ছেড়ে দেবে। আমাকে বললো যে ভিডিওটা আমি করে রাখলাম। আমি বললাম, ঠিক আছে কোনো ব্যাপার নাই, করে রাখো। কিন্তু ও যে ভিডিওটা ছেড়ে দিয়ে তারপরে ওকে বারণ করার পরে ওর রাগ হয়ে গেল এবং এগেনস্টে চলে গেল। আমার এগেনস্টে সবাই আমাকে তখন ঝুলন্ত হাতি বলে বিশাল আমাকে মেন্টালি টর্চার করতে লাগলো সবাই মিলে। সেই টাইমটাই আমি অনেক অনেক হচ্ছে।
এই যারা যাদের যাদের নাম সোমা বললো, যাদের যাদের নাম বললো, এরা সবাই ছিল তখন তোমাকে মেন্টালি টর্চার করার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
এবার আমার কথা হচ্ছে যে সীমাকে ফাঁসানোর জন্য তোমাকে কি বলেছিল যে তুমি থানায় গিয়ে কমপ্লেন করো?
না আমাকে বলেছিল একবার থানায় গিয়ে কমপ্লেন করুন, তারপরে বললো আমাকে যে ডাক্তারি সার্টিফিকেটটা দেন তো আপনার, আমাকে তাই বললো। আমি বললাম দেখো যখন আমি কোনো কিছুই সোশ্যাল মিডিয়া করছি না তাহলে এটা আমি কেন দেখাবো, আমি এটা করতে চাই না, কেননা আমার দুদিন পর ভোটের ব্যাপারটা আছে, তো আমি আর এইটা সোশ্যাল মিডিয়ায় করবো না। আহ, যদিও বা আমার আহ, বাড়ির আহ, আমার দেওর আর কি video করে বলেছিল, যেহেতু আমার আহ, স্বামী বলতেই পারবে না এইসব, অত ফ্রেন্ডলি নয়, কিন্তু আমার দেওর যাই হোক বলেছিল, একটা ছোট্ট একটা এক মিনিট না দেড় মিনিটের video করে বলেছিল যে এইরকম ব্যাপার, ও খুবই অসুস্থ, এরকম video করতে পারবে না, আর তোমরা বিশ্বাস করছো না, এটা বিশ্বাস, আহ, সে জানি বিশ্বাসের যোগ্য না, এটা নিয়ে একটা ছোট্ট video করেছিল।
বলছি আমি দশ মিনিট কাটছি, দশ মিনিট পরে বাড়িতে যেয়ে ওপরে উঠছি, ঠিক আছে?
এবার বলো, অর্পিতা এবং সীমা বলো দুজনে, বাকিটা তোমরা বলবে।
দিদি তখন আমি খুব ব্যস্ত মন্দিরা সোমনাথের video নিয়ে, প্রচন্ড ব্যস্ত। হঠাৎ দেখলাম একদিন, যেহেতু আমরা মোটামুটি একটা গ্রুপে কাজ করতাম, আহ সঞ্জয়ের কোনো video নেই, মুনমুন মানে টুন এন্ড মমের video নেই, ওই সুলতা মানে ওই হ্যাপি ওর কোনো video নেই, মানে পুরো ওয়াইটি নিস্তব্ধ, ধরিত্রীরও নেই, আহ সোমারও নেই। তো যেহেতু আমি কারোর সাথে পার্সোনাল কোনো কানেক্ট কানেক্ট নেই, আমি জানি না কি হয়েছে। তো আমার ভেতরে কেমন কেমন করছিল যে কি হয়েছে কি হয়েছে। এমন সময় তো এদিকে আমাকে সে একজন ভিউয়ার্স লিখছে, শুনলাম দিদি ধরিত্রী দিকে কিছুটা হয়েছে, কারণ দু তিন দিন আগেই দিশা কিছু একটা করে ফেলেছিল, যেটা কিনা দুই তিন দিন কিছু আগে যে এরকম একটা থ্রেটিং করেছিল, কিছু একটা করে ফেলেছে। আমি কি বলছো ওরা? আমি কাকে জিজ্ঞেস করবো? তারপর আহ, আমি ইসেকে সঞ্জয়কে মেসেজ করলাম, কিছু কি হয়েছে, আহ, নাম না কি হয়েছে ভাই, কি হয়েছে? ও আমাকে একটা নমস্কারের ইমোজি, তো আমরা বেশি কথা বলতাম না, আমার একটা নমস্কারের ইমোজি পাঠালো, মানে ও মুখ খুলবে না। ওকে, আমি একটু জিজ্ঞেস করলাম না, আমি আমার মতো video করছি। আহ, আহ, পরের দিন আহ, সঞ্জয় বলল, দিদি আজকে, দিদি এখন সব ঠিক আছে, সেটা সে ভালো আছে, বাস এইটুকুনি মেসেজ পেলাম এটা সঞ্জয়ের কাছ থেকে, that's much. তো তারপরে নিউটন একটা video করলো, নিউটন video করলো যে সীমা কিভাবে ধরিত্রীকে টর্চার করতো, হ্যান করতো ত্যান করতো। তখন আমি একটা video করলাম, যদি নিউটন প্রিয়াংশু এরা তো ছেলে ছিল, এরা ধরিত্রীর খুব ক্লোজ।
নিউটনদা আমাকে না বলেই ওই video টা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি নিউটনকে একটা video করি, নিউটন তুমি যখন এত ক্লোজ ছিলে, তুমি যখন জানতে সীমা এত খারাপ, তুমি ধরিত্রীকে কেন বোঝালে না সীমাকে ব্লক করে দেওয়ার জন্য?
এবং হুম
তোমার তো রাইট ছিল একটা মেয়েকে মরার মুখ থেকে টেনে আনা। তুমি কিসের ভাই হলে, কিসের বন্ধু হলে? রাত জেগে তোমরা লাইভ করতে ধরিত্রীতে বসে বসে। নিউটন প্রিয়াংশু জনকে আমি এই করে video করলাম, দুজনেই কমেন্ট করলো আমরা বুঝিয়েছি, হ্যাঁ বুঝিয়েছি, ও ব্লক করতে পারে না, ও সীমাদিকে ভালোবাসে। ভালোবাসে মানে কি মৃত্যুর মুখে দিয়ে? আর ধরিত্রী যে কথাটা নিউটন বললো, ধরিত্রীকে নাকি মেন্টাল টর্চার সীমা করতো ডিউ টু পিঙ্কির কন্টেন্ট। পিঙ্কির কন্টেন্ট আমার থেকে বেশি পৃথিবীতে কেউ পারেনি। আর সীমা আমার বন্ধুত্বটা এমন জায়গায়, সীমাকে আমি বলতাম যা গিয়ে তুই পিঙ্কিকে ধ, সীমা বলতো যা তুই প্রীতমকে ধ। কন্টেন্ট আমাদের দুজনের বন্ধুত্ব কোনোদিনই মানে বাধা হয়ে দাঁড়ায়নি। আর কোনোদিন সীমার কন্টেন্ট আমার কন্টেন্ট সেম ছিল না। দুজন আমরা ক্লোজ ফ্রেন্ড, দুজন আমরা অপোজিট গ্রুপে কাজ করি সব সময়। হ্যাঁ, সীমা যার ফ্লোরে, হ্যাঁ
নিয়ে তারপরে তারপরে সীমার ওপরে সবাই মিলে ঝাঁপিয়ে পড়লো।
হ্যাঁ না, তারপরে তাও আমি এই ব্যাপারটা এত সিরিয়াসলি নেইনি, মানে মোটামুটি ভেবেছি কিছুটা করেছে করেছে, মানে এটা ডাউট ছিল ট্রু না ফলস। হ্যাঁ, কারণ সীমা এই ব্যাপারে টর্চার করতে পারে বলে আমি প্রধান, কারণ আমাকে কখন টর্চার করেনি। তাহলে যখন আমাকে বলেনি তুই video অফ কর, তুই ওটা বন্ধ কর, যেটা নিউটন যে video টা করেছিল, তাহলে ধরিত্রীকে কি করে করলো? যেখানে সীমা গুড মর্নিং অর্পিতা সারা দিন যেত না, গুড নাইট অর্পিতা সারা দিন যেত না, সেখানে সীমা জীবনে বলেনি অর্পিতা তুই এটা কথাটা প্রীতমকে বলবি না, তুই প্রীতমের মাকে নিয়ে video টা করবি না, সেখানে ধরিত্রীকে বললো। এটা আমার অবাক লেগেছে। আমি কনফিউজিং ছিলাম। এই মিলি মানে মিস চ্যাটার্জি একটা video ছেড়ে দিল ধরিত্রীর ওই video টা, যেখানে তখন তো বুঝলাম না এটা তো ঠিক কথা। মিস চ্যাটার্জি video টা দেখার পর তখন আমি ধরিত্রীকে বললাম, ধরিত্রী তুমি এত বড় স্টেপ নিয়ে নিলে, not by phone, কারোর সাথে আমার ফোন নাম্বার নেই, থ্রু video আমি বললাম যে তুমি কি করে এইভাবে কাজটা করতে পারলে, এটা তো আইনের দিকে তুমি ঠিক করনি। তারপর আমি ধরিত্রীকে বললাম তুমি যা করেছো করেছো, সোশ্যাল মিডিয়াতে যেভাবে দিশা বা ঝিমি ওরা এনেছে, আমি সেই মানুষটি বলেছিলাম তুমি সোশ্যাল মিডিয়া দেখাবে না, তোমার বিরুদ্ধে তখন কিন্তু তোমার অপোনেন্ট পার্টি তোমাকে অনেক কিছু কেস টেস ফেলতে পারে, তুমি এটা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তারপর ধরিত্রী আনিনি, কিন্তু video রিলিজ করলো চ্যাটার্জি, এবং চ্যাটার্জি তখন উল্টো রিলিজ তো করলো, করে আবার ধরিত্রীর এগেনস্টে বলতে লাগলো এমন অনেক কথা গোপন কথা হয়, সে গোপন কথাকে আউট করতে লাগে, মানে ও শ্যামের কুলে রামের কুলে দুই কুলে ঝুলাঝুলি করছিল। তারপর আমি সীমাকে জিজ্ঞেস করলাম ফোন করে, আমার সঙ্গে সীমার কথা নেই, আমি সীমার পর রেগে গেছি তুই একটা মেয়েকে মেরে ফেলছিলি। আমি সীমাকে ওই দিন রাতে দু তিন দিন কোনো শব্দ করিনি। আমি বললাম তুই এটা কি করলি বলতো? তিন চার দিন তখন ধরিত্রী কিন্তু একদম নিশ্চুপ, ধরিত্রী নিজের চ্যানেলের কথা ভাবিনি, ধরিত্রী মোটামুটি পনেরো দিনের মতো ওয়াইটিতে ছিল না।
এবং ধরিত্রী ডিক্লেয়ার দিল ও ওয়াইটি ছেড়ে দেবে। তখন আমি video করে বললাম, আজকে তুমি ওয়াইটি ছাড়বে, কালকে তোমার ছেলে যখন বড় হয়ে জিজ্ঞেস করবে যে ও একটু করতে যাবে না, তুই বড় ছেলে, ছেলেকে কি শিক্ষা দেবে? একটা মা হয়ে ছেলেকে শিক্ষা দেবে যে কুইট, জীবন ছেড়ে হারিয়ে গেলে, জীবনে মরার মুখে চলে গেলে, তুমি video ছেড়ে দিলে, তুমি কি শিক্ষা দিলে যে আমি জীবন যুদ্ধে হেরে গেলাম? তখন রাত বারোটার সময় আমাকে ধরিত্রী কমেন্ট করলো, দিদি ভাই যা যা ওইসব কথা। আমি বললাম না, জীবনের শেষ জেতার মাঝে আছে, হারার মধ্যে নেই। আর ময়দান ছেড়ে যে ভেগে যায় তাকে জিতে কারণ আমি বলি না, তোমাকে লড়তে হবে, ধরে দেখিয়ে দেবে যে হ্যাঁ তুমি বেঁচে আছো, তুমি ফাইট করতে পারো। তারপরে আমি তুমি একটা, তারপরে তোমাকে সবাই video করো, তুমি একটা video করো। তারপরে ধরিত্রী একদিন অন্ধকার ঘরের মধ্যে লাইভে আসলো। ম্যাডাম ভাবতে পারবেন না, সেই লাইভটা নিয়ে ধরিত্রীকে সবাই ছিঁড়ে ফেললো, লাইভটা নাকি মিথ্যা। হ্যাঁ লাইভে আসলো, লাইভে আসলো কারণ ধরিত্রী গলায় তখন ডাক্তার ছিল, তো যেটা ছিল, ধরিত্রী তখন লাইভে আসলো, তো সেই লাইভে আমিও উঠেছিলাম। তো ধরিত্রী একটু একটু বলছিল মনের কথাটা, পুরোটা বলছিল না, বলছিল, কথা বলতে কষ্ট হচ্ছিল তখন ওর। তারপর সীমা উঠেছিল ওই লাইভে, আমরা সবাই উঠেছিলাম, হ্যাঁ, যে এই ব্যাপারটা সত্যি না মিথ্যা। তারপরে শুরু হয়ে গেল ধরিত্রী ভার্সেস সীমার ঝগড়া। দুটো গ্রুপ, একটা ধরিত্রীর গ্রুপ, একটা সীমার গ্রুপ। এ একে ঝুলন্ত হাতি বলছে, এ একে টানছে, মানে চূড়ান্ত অবস্থায়। তো এইগুলি নিয়ে কিন্তু ধরিত্রী কোনোদিনই প্রমোট করেনি ব্যাপারটাকে, কারণ ধরিত্রী ব্যাপারটা সোশ্যাল মিডিয়াতে আনেনি, আনেনি।
আজকে তাহলে তাহলে সবারই কাছে আমার কথা হচ্ছে, তাহলে ওয়াইটিতে সকলের কাছে খারাপ হচ্ছে তোমরা সবাই, আর বাকি সবকটা হচ্ছে
আমি বলবো, আমি বলবো এবার ওটা হয়ে গেলে আমি বলবো।
হুম, তুমি তো বলবেই, তোমারই তো বলার দরকার। তো সবাই হয়ে গেল ধোয়া তুলসী পাতা, আর ওয়াইটিতে যত খারাপ হয়ে গেছো এখন তোমরা। তার কারণ হচ্ছে সীমার সাথে ধরিত্রীর এই সম্পর্কটা হওয়াতে অনেক কিছু জিনিস সামনে চলে আসছে, সেগুলো পরে বলছি। তার কারণ এর পিছনে একটা গভীর গোপন রহস্য ছিল। তাই আজকে সীমা আর ধরিত্রীকে একত্রিত দেখে অনেকের কাছে অনেক নোংরা কথা বেরোচ্ছে, সেগুলো আসছি পরে, আগে সীমার কথাটা শুনে নি মন দিয়ে।
আমরা সবাই কন্টেন্ট করতাম যে যার লাইনে, আর আমি বরাবরই শুরু থেকে প্রীতমের পজিটিভ ভিডিওই করি। এই রিমির ব্যাপারটা আমরা সবাই জানি, যায় আসে যায় আসে এই বিষয়গুলো নিয়ে। এবার রিমির মোটামুটি এরকম নোংরামি করে আবার বেরিয়ে এলো। বেরিয়ে এসে সেই সময় প্রীতমকে এই গোটা ওয়াইটির লোক এক ঘরে করে দিয়েছিল, গোটা ওয়াইটি। কারণ রিমি আসার পর এই ধরিত্রী আর ধরিত্রী গোটা মানে এইদিকে সোমা, ধরিত্রী, অর্পিতা, তারপর প্রত্যেকটা ওইদিকে ওই কুলাঙ্গারের সমস্ত গোষ্ঠী খানদান সবাই মিলে রিমির হয়ে video করতো। প্রীতম একা এক কোণে একটা, প্রীতমের হয়ে আমি একা video করি। দিশানি আর প্রীতম, প্রীতমকে শেষ করা দিশানি আর প্রীতম। এরকম করতে করতে video গুলো এত নোংরা পর্যায়ে চলে যায়, সেই সময় আমি বলছি এত খারাপ পর্যায়ে চলে যায়, সেই সময় দিশানি নিজে নিজেই একটা খারাপ কাজ করেছে, সেটা তোমরা সবাই জানো এবং সেটা আমরা জানিও না। সেটা যেই টিচার না ভিচারের video থেকে সে নাকি বলেছে বারোয়ারি দশ জন আহ মিলে ওকে এই করে যায়, হ্যান ত্যান বাজে বাজে video. আমি কিন্তু না সোমার video দেখি, না ধরিত্রীর video দেখি, না আমি অর্পিতার video দেখি, আমি কিন্তু টোটাল কারোর video দেখি না।
দেখি না আমি video. তো সেই সময় ওরা কি video করছে না করছে আমি জানি না, কোনো কিছু না, কিন্তু আমি লড়াইটা আমি কিন্তু প্রীতমের হয়ে কন্টিনিউ করি পিঙ্কির সাথে, পিঙ্কি রিমির সাথে ভার্সেস প্রীতমের লড়াইয়ে আমি লড়াই করি, আমি কিন্তু এদেরকে নিয়ে লড়াই করি না। কিন্তু যখন জানছি যে এরা video করছে, যখন দিশানি ওরকম কাজ করলো, তখন দিশানিকে থানায় ওই ইয়ে হবে, সেখানে নাম নিচ্ছে, কিছু মানুষের নাম লিখছে যে এদের এরা এরা এত video করে, সেই কারণে ও সুসাইড করতে বাধ্য হয়েছে। সেই সময় ধরিত্রীর নামটা, অর্পিতার নামটা আমি পূর্ণিমা, পূর্ণিমা বলে ওদের দিশানির সঙ্গে খুব ক্লোজ ছিল একটা মেয়ে, চিনবে, তো ওকে আমি বললাম দেখ ধরিত্রী আর অর্পিতার নামটা দিস না, ওরা এতটা করেনি, তবে ওদেরকে আমি বললে ওরা কথা শুনবে, ওরা আর এদের একে নিয়ে video করবে না। দেখো থানা পুলিশ ব্যাপারটা এগুলো কিন্তু আমাদের কাছে ভয়ের ব্যাপারই। আমি ধরিত্রীকে ফোন করে বললাম ধরিত্রী তুই আর video করিস না ওকে নিয়ে, দিশানিকে নিয়ে সেভাবে খারাপ, এমনি নর্মাল video কর, একদম খারাপ video করিস না, তুই এখন দুদিন বন্ধ রাখ, ও এরকম করেছে থানা পুলিশ হয়ে গেছে, খুব বাজে ব্যাপারে, তুই এই দুদিন video করিস না। এতটুকু অব্দি ওর আর আমার কথা হলো, ও বললো ঠিক আছে। এইদিকে এরাও ডিক্লেয়ার করলো এই এই নাম দিয়েছি, কারণ দিশানি এসে video করেছিল, দিশানি হসপিটাল থেকে ফিরে আসার পর আমি এই এই video দেখে এই হয়েছে এই করেছি এটাও বলেছিল। বলার পর আমি গেছি বাইরে, হঠাৎ আমার কাছে ফোন যে ধরিত্রী এরকম করেছে। আমি বলছি, কি? ধরিত্রীর সঙ্গে তো আমার আজকের সকালেও কথা হলো, মানে আজ সকালবেলা প্রতিদিন সকালে আমার সঙ্গে কথা বলে, শিল্পা রোস্টার বাজে video নামিয়েছে, সেখানটায় বললাম দেখ কি বাজে video করছে, এগুলো এরকম গল্পও করলাম, বলে দেখো তো খুব বাজে মেয়ে শিল্পা রোস্টার, হ্যাঁ এরকম করলো, গল্পও করলাম।
না না সীমাদি, সীমাদি এটা পরে হলো, আগেরটা আগেরটা এটা পরে হলো।
হ্যাঁ আগে পরে বলছি, এইবার আগে পরে না, এবার ওর দেখলাম হঠাৎ আমায় মিলি ফোন করছে যে সীমাদি তুমি কি খবর পেয়েছো? বললাম কি? ধরিত্রী এরকম করেছে। আমি বলছি কি কি বলিস? ওর সাথে এবার আমি কন্টিনিউ যখন ধরিত্রীর নাম্বার থাকবে আমি জানার জন্য ধরিত্রীকে কন্টিনিউ ফোন করবো, আমি ধরিত্রীকে ফোন করে যাচ্ছি, ধরিত্রী ফোন ধরছে না, কন্টিনিউ ফোন করে যাচ্ছি। তখন ওর দেওয়ার ফোনটা ধরলো, ধরে ওর দেওয়ার আমায় বললো
না, আমাকে কথা বলো, মিলি তো ওর video পোস্ট করে দিয়েছে, আবার মিলি তোমাকে ফোন করে জানাচ্ছে।
না না না, ওগুলো video পোস্ট করার আগে আগে এগুলো তখনও ওর জানা যায়নি, ও হসপিটালে তখনও মিলি video করেনি, মানে মিলি video তখনও করেনি, তখনও ধরিত্রীর সামনে আসেনি যে এরকম হচ্ছে, কিন্তু সবে খবর ও আইসিইউতে ভর্তি হসপিটালাইজ হয়ে গেছে, এরকম খবর মার্কেটে এসেছে। দিদি ভাই আর সেই দিন এরকম হলো, হওয়ার পর আমি ফোন করলাম, ওর দেওয়ার কোনো মতে কথা বলে ফোনটা কাটলো, বাড়ি ঢুকতে না ঢুকতে মরকট জঘন্য video নামালো, আমি নাকি ফোন করে কন্টেন্ট খুঁজছি, আমি ফোন করে ওদের মেন্টাল হ্যারাসমেন্ট করছি, আমি ফোন করে ওকে ডিস্টার্ব করছি, ও চাইছে না, ওরা চাইছে না, ওর ফ্যামিলির লোক চাইছে না আমার সঙ্গে কথা বলতে, তবু আমি কথা বলছি কারণ আমার কন্টেন্টের দরকার, আমি কন্টেন্টের জন্য ওকে ফোন করছি। তারপরে রাতের বেলায় নামিয়ে দিল ওই যে ওই ছেলেটা video, যে আমি আর নিতে পারলাম না, আজকে আমি সব বলে দেবো। আর কন্টিনিউ সীমাদি ধরিত্রীকে মেন্টাল প্রেশার দিচ্ছিল, সেই কারণে আজকে ধরিত্রী সুসাইড করতে বাধ্য হয়েছে। ধরিত্রীর যদি কিছু হয় তাহলে আমাকে ছাড়বে না।
আহ তারপরে নামালো মিলি রাতে
তাহলে সীমা একটা জিনিস পরিষ্কার, একটা জিনিস পরিষ্কার, ধরিত্রীর সুসাইডটাকে একটা নোংরা রাজনীতিতে নামিয়ে নিয়ে এসছে এই জন্তুটা, এই গরুটা, এই মরকটটা, এই এই ইডিয়েট ছেলেটা।
আমি বলছি রাতের বেলা, তারপরে মিলি video নামিয়ে দিল। দেখো আমার আমি একটা
না দাঁড়াও এক মিনিট, এটা বলে নি। এখন বর্তমানে ওটাকে আবার সিম্প্যাথেটিক গ্রাউন্ডে গেম খেলছে যে তোমরা নাকি নোংরা, তোমরা নাকি সুসাইডাল অ্যাটেম্প করেছিলে এবং তোমরা নাকি ওইসব জিনিস ওকে দিয়েছিলে এবং তারপর নাকি পোস্ট করা হয়েছে, এরকম ঘটনা এখন দেখাতে চাইছে। তাহলে
না দিদি ভাই না, আমি নিজের চ্যানেল থেকেও পোস্ট করিনি, আর কোথাও থেকে কোনো কমিউনিটি দিইনি আমি, কোনো কিছু না, কোনো কিছু না।
না, ধরিত্রীর কাছ থেকে কিছু হচ্ছে না, ধরিত্রীর তরফ থেকে কিচ্ছু
হ্যাঁ।
বলবো পিঙ্কিকে বলবো, একটু ওয়েট করুন।
হচ্ছে না। এইবার video হয়ে গেল, এইদিকে নামিয়ে দিল নিউটন। তারপরে প্রথমে নামালো তো মরকট, যে আমি পার্সোনাল ফোন করে ওর কাছ থেকে খবর নিচ্ছি, আমি এই ব্যাপারটা ঢাকা দেওয়ার চেষ্টা করছি, আমি কন্টেন্ট বের করছি, কারণ আমার ভিউজ এর দরকার, আমার আর্নিং এর দরকার, আমি কন্টেন্টের জন্য ওর দেওরকে বাই প্রেশারাইজ করছি ভেতরের খবর জানার জন্য। তারপরে নিউটন করলো, তারপরে মিলি করলো। দেখো আমার তখন ধর এই রিম্পা, দীপ্তি, এরা আমার শত্রু, এদিকটা এরা আমার টোটাল শত্রু। আমার মিত্রকে, প্রাণের বন্ধুকে অর্পিতা, প্রাণের বন্ধুকে ধরিত্রী, প্রাণের বন্ধুকে হচ্ছে মিলি। তখন মর্কটের সঙ্গে আমার কিন্তু ওয়ান is to one লড়াই হচ্ছে।
একজন লিখেছে শোনো, একজন লিখেছে না না সীমাদি তুমি ভুলে গেছো, tun and mon বোধহয় ফার্স্ট video করেছিল দিশানিকে নিয়ে, যে বলেছিল দিশানি নাকি একটা বারোয়ারি মেয়ে, সেই video টা আবার tun and mon প্রাইভেটও করেছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আমি বলেছি, ওটাই বললাম যে ওই নামটা বললাম না টিচার, ওই।